দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষের পকেটে টাকা নিয়ে আসা। যারা মার্কেটিং এ জব করে তাদেরকে জিজ্ঞেস করেন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাই সবার trading জার্নি কেমন চলতেছে বলেন? <laughs> trading এর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
ভালো না? যাক, তো ঠিক আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ক্লাস তো মোটামুটি করতেছেন, যাক। তো আজকে হচ্ছে আমাদের মেইন টপিকটা হচ্ছে কি, একটা আমরা শিওর শট প্যাটার্ন শিখবো, ঠিক আছে? আমাদের ক্লাসের রুলসটা আমি বলছিলাম যে একদিন আমরা একটা আলোচনা করব যে কোনো একটা বিষয় নিয়ে, আর একটা ক্লাসে একটা শিওর শট থাকবো। তাহলে কি হবো যে আপনি আগের আলোচনা প্লাস শিওর শট দুটো একসাথে যদি মার্কেটে যান মোটামুটি আপনি ক্যাপচার করতে পারবেন, ঠিক আছে? কারণ আমরা একদম বেসিক থেকেই শুরু করছিলাম, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা যাই হোক, তো আজকে আমরা যে জিনিসটা শিখবো এটা হচ্ছে একটা শিওর শট প্যাটার্ন, যেটা মূলত ধরেন সে মার্কেটের মধ্যে, মানে মার্কেটের মধ্যে আপনি পাবেনই, ঠিক আছে? আপনি ওটিসি বলেন, রিয়েল বলেন, সব মার্কেটের মধ্যে এটা পাবেন, সমস্যা নেই, ঠিক আছে? তো কনসেপ্ট আমি একটু দেখাই দিচ্ছি, আপনি একটু ক্লিয়ার হবেন। ধরেন সে একটা মার্কেট আপে চলতেছে, অর্থাৎ বাইরের প্রেশার আছে এই জায়গাতে, ধর মার্কেট আপে গেল, কথা বুঝেন। আপে যাওয়ার পরে যদি আমরা দেখি যে মার্কেটটা ফুল আপে গেছে, যাওয়ার পরে একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, যেই ক্যান্ডেলটা হেলদি ক্যান্ডেল, উইক থাকতে পারে, উইক এত বড় হইতে পারে বা উইক নাও থাকতে পারে, উইক থাকতেও পারে, উইক নাও থাকতে পারে, অর্থাৎ মারুবুজু টাইপের ক্যান্ডেল আকৃতি হইতে পারে বা হেলদি ক্যান্ডেল আকৃতি হইতে পারে। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন আমার? ধরলাম আমরা ধরেন একটা উইক দিতেও পারি, নাও দিলাম, আচ্ছা উইক দিলাম না আমি, ঠিক আছে, ধরেন উইক নাই। আচ্ছা তো কি করলেন, ধরেন একটা ক্যান্ডেল ডাউনে চলে আসলো, বুঝেন আপনার একটা ক্যান্ডেল কি করলো এই জায়গা থেকে ডাউনে আসলো, পরে আরেকটা ক্যান্ডেল যদি ডাউনে এই জায়গাতে আসে, বুঝেন আপনারা কি করবেন, মার্কেটে যে এই যে একটা ক্যান্ডেল দেখছেন না, এই ক্যান্ডেলের মাথায় একটা লেভেল নেবেন, এই ক্যান্ডেলের মাথায় একটা লেভেল নেবেন। ধরেন আমরা মনে করি যে এটা আমাদের একটা সাপোর্ট আর রেসিস্ট্যান্স, ঠিক আছে? যদি মার্কেটটা আমাদের এই জায়গাতে ক্লোজ হয়ে যায় তাহলে আমরা কি দুই উইক থাকতে পারে, উইক এত বড় হইতে পারে, উইক সমস্যা নেই, কথা বুঝতে পারছেন? উইক এরকম হইতে পারে বা এরকম হইতে পারে, উইক সমস্যা নেই। যদি এরকম ক্যান্ডেল পাই এভাবে ক্লোজ হয় তাহলে আমরা কি করব, নেক্সট যে ক্যান্ডেলটা আছে আমাদের এই জায়গা থেকে একটা আপের জন্য ট্রেড নিয়ে নিব। ভাই কথা কি বুঝাতে পারলাম? একদম ইজি না? আপনার মার্কেটটা ফুল ডাউন আপে গেল, আপে যেতেছে, একটা ক্যান্ডেল আসছে, মারুবুজু টাইপের ক্যান্ডেল হতে পারে বা হেলদি ক্যান্ডেল হইতে পারে, মারুবুজু হইতে পারে বা হেলদি ক্যান্ডেল বা উপর নিচে উইক থাকতে পারে, wick doesn't matter, body to body নেবেন। হইলো ক্যান্ডেল কি করলো আপনার একটা রেড কালার ক্যান্ডেল আসছে, সেকেন্ড আরেকটা রেড কালার ক্যান্ডেল। যদি আমার এই লেভেলটা, এই যে দাগটা আছে এটা যদি ব্রেক না করে, এই জায়গাতে ক্লোজ হয়, কোনো কথা নেই, নেক্সট ক্যান্ডেল আপনি নিয়ে নেবেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
ওরে ব্যস্ত ছিলাম বুঝছেন, ওই জন্য আর কি লেট করে ফেললাম।
ব্যস্ত তোমার শহর।
তাছাড়া আমি তো ভাই, আমি তো ক্লাস নিতে লোক না।
হম হালিম ভাইয়ের আপনি তো ক্লাস মিস করেন না। তো আমরা যেটা বলতেছিলাম, তো এরকম প্যাটার্ন পেলে আমরা কি করব, কোনো কথা নেই, ট্রেড নিয়ে নিব। যদি লস হয়ে যায় বা লস হলে ওয়ান স্টেপ এমপিজি নেবেন, হ্যাঁ one step one step M P G নেবেন, ঠিক আছে। এটা আমরা একটা দেখলাম। এবার ধরুন আমরা সেলারটা যদি ধরি, সেলারেরটা ধরেন মার্কেট ধরেন উইক দিলাম আমরা, ফুল একটা মার্কেট ডাউনে গেল, তারপরে মার্কেট যদি ধরেন এই জায়গাতে আপে যায়, আরেকটা ক্যান্ডেল আপে যায়, জায়গাতে ক্লোজ করে, বুঝেন একটা দাগ দিয়ে দিলেন, নিচে একটা লেভেলে দাগ দিলেন, যদি এরকম পান কোনো কথা নেই, নেক্সট ক্যান্ডেল ডাউনের দিকে ট্রেড নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হবে আমাদের একটা শিওর শট, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে মার্কেটের মধ্যে এই হেলদি ক্যান্ডেলটা কিন্তু আপনি নিজে নিজে আইডেন্টিফাই করে নিতে হবে যে মার্কেটের ক্যান্ডেলটা কি স্ট্রং আছে কিনা, হেলদি আছে কিনা। এটা মারুবুজু টাইপের ক্যান্ডেল হতে পারে, যে মারুবুজু টাইপের ক্যান্ডেল হতে পারে, অথবা হেলদি ক্যান্ডেল হতে পারে। উইক টাইপের ক্যান্ডেল আবার নিয়ে না, নিয়ে কিন্তু আবার ধরা খান না, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা কি ওটিসি রিয়েল দুই জায়গায় কাজ করবো? ভাই সবকিছু দুই জায়গায় কাজ করবো, ওটিসি আর রিয়েল সব জায়গায় কাজ করবো। কিন্তু আমার কথা হচ্ছে প্রথম অবস্থা আপনার রিয়েলে সময় দিবেন, আর যে রিয়েলে পারবেন সে ওটিসি এমনি পারবেন। ওটিসি আপনার কাছে পানি ভাতের মতন লাগবে, কারণ রিয়েল যখন মনে করেন একটু মার্কেট উল্টাপাল্টা থাকবো তখন আপনি ওটিসিতে পাবেন, ট্রেড করতে পারেন, সমস্যা নেই। কিন্তু মেন ফোকাস দিবেন রিয়েলে, কারণ রিয়েলে যদি আপনি মূল ফোকাস দেন তাহলে আপনি চাইলে মনে করেন ফরেক্স বা crypto তে আপনি কাজ করতে পারবেন, কারণ ক্যান্ডেল অনুপাতে সবকিছুই এক। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আমি প্রত্যেকেরই বলি, যেহেতু ভিডিওটা ইউটিউবে যাবো, যারা যারা ভিডিওটা ওয়াচ করবেন তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, ভাই এই ক্লাস দেখার পরে কেউ আবার ডিপোজিট করতে চান না, আপনাদের কেউ ডিপোজিট করতে বলে নাই। আমি নিজেও আমার কোনো ভিডিওতে আমি কারো ডিপোজিট করতে বলি না, আপনারা ডিপোজিটে যাবেন না, আগে প্রপার বুঝবেন, শিখবেন, যদি মনে হয় হ্যাঁ আপনার দ্বারা সম্ভব, আপনি পারবেন, তারপরে ভাই ডিপোজিট করে কাজ করেন। এর আগে ডিপোজিটের কোনো নামগন্ধ নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, অনেকে আমার আমার কাছে বুঝছেন ইয়া রিকোয়েস্ট করছে যে ভাই একটা গান শুনেন ক্লাসের মধ্যে। কি বলেন তুহিন, গান শুনে দেবে?
হ্যাঁ ভাই, অবশ্যই।
শোনা তুমি সইতে কে গান, কি গান কমু কোন? আচ্ছা খেয়াল করেন, এই ক্লাসে যে পরে গান শোনাবো। আচ্ছা যেটা বলতেছিলাম আর কি, আচ্ছা আচ্ছা ধরেন যেটা বলতেছিলাম আমরা, দেখেন মার্কেট আপে গেল গেল, এই যে একটা হেলদি ক্যান্ডেল, সুন্দর একটা ক্যান্ডেল পাই গেছি, হেলদি ক্যান্ডেল। হেলদি ক্যান্ডেল পাওয়ার পরে এই যে আমরা দাগ নিয়ে নিলাম, কিন্তু এই ক্যান্ডেল আমাদের এই লেভেলটা ব্রেক করে ফেলেছে। ব্রেক করলে কিন্তু হইব না, ব্রেক করলে নো এন্ট্রি নো অ্যালাউ। এরা যদি নেই, ধরেন এটা যদি নেই, এটা মোটামুটি লেভেলে চলে, তাহলে আমাদের এই ক্যান্ডেলটা এই জায়গাতে ক্লোজ হয়েছে না, তাহলে পরে ক্যান্ডেল কি আপে যাওয়ার কথা ছিল, তাই না? কিন্তু এই জায়গার মধ্যে শর্ত হচ্ছে কি জানেন, এখানে শর্ত হচ্ছে যে আপনার এই ক্যান্ডেলটা উইক দিয়া না, এই যে উইক দিয়া টাচ করছে না, এটা কি উইক দিয়া টাচ করছে না? সবাই একটু খেয়াল করেন, উইক দিয়া টাচ করছে, উইক দিয়া টাচ করলে না, এই ক্যান্ডেল এই জায়গাটার মধ্যে এই ক্যান্ডেলটা বডি দিয়ে টাচ করতে হবে, মানে এতটুকু বডি আসতে হবে। যদি এই খালি জায়গাটা বডি দিয়ে এই জায়গাতে ক্লোজ হইতো, পরে আমরা কি করতাম, এই জায়গাতে ট্রেড নিতাম। ওকে, কথা ক্লিয়ার? অর্থাৎ মার্কেট ব্রেক করলেও হইব না, কথা বুঝেন, মার্কেট ব্রেক করলেও হইব না, মার্কেট উইক দিয়ে টাচ করলে হইব না, পুরোপুরি এই জায়গাতে ক্লোজ দিলেই আমরা আপে নিব। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এই জায়গা দেখেন একটু একটু দেখছেন, একটুর জন্য কিন্তু মার্কেট ডাউন হয়ে গেছে, দেখছেন মার্কেট তো ফুল ডাউন হয়ে গেছে, দেখছেন সবাই? এই এই জায়গার মধ্যে কিন্তু কনফিউজ দিয়ে দিব, দেখছেন এই যে শিওর শট, এটা একটু বড় টাচ করলে কিন্তু আমার ট্রেড নিতে পারতাম। এই জায়গায় হচ্ছে কনফিউজ, আপনি চাইলে নিতে পারেন, ব্যবহার করতে পারেন। কথা ক্লিয়ার? সম্পূর্ণ ডিপেন্ড হচ্ছে আপনাদের উপরে ভাই। আচ্ছা যদি এটা ধরেন, এটা ধরলে তো আমরা বলছিলাম কি এক, এটা দ্বিতীয় ক্যান্ডেল যদি কভার করে পর আপে নিতাম। আচ্ছা ঠিক আছে, আপনি যদি মনে করেন যে এটা দিয়ে আপ কভার করছে, হ্যাঁ নিতে পারেন, সমস্যা নেই, এই যে এটা হইব, ঠিক আছে, কথা বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এটাও কিন্তু হইব। তো এখন মেন কথা হচ্ছে ভাই, আপনি একটু মার্কেটে সময় দেন প্রত্যেক, হ্যাঁ সবাই হচ্ছে ডিপোজিট করে Quotex-এ, কিন্তু সময় দেওয়া হচ্ছে টিকটকে। তো এরকম এরকম করলে তো হইব না। মার্কেট আপনি যে শিক্ষা দিব ওই শিক্ষাটা আপনি কোনো জায়গায় পাবেন না। এই জন্য আমার সবার কথা, আমার কথা একটাই, যদি এই মার্কেট থেকে কিছু করতে চান তাহলে মার্কেটে সময় দিতে হবে।
মার্কেটে সময় দিয়ে মার্কেটে ফুল কনসেপ্ট আপনি বুঝতে হবে। যদি ফুল কনসেপ্ট বুঝেন তাহলে আশা করি যে মার্কেটে আপনি কিছু নিতে পারবেন। অনেকেই মেসেজ দেন, ভাই এত লাখ টাকা লস, এত লাখ টাকা হ্যান ত্যান। ভাই এত লাখ টাকা আপনি লস কেন করেন? আপনার কে কইছে লস করতে? আপনি শিখবেন না, বুঝবেন না, আমি এটা বুঝি না। একটা মানুষ যখন দশ লাখ টাকা লস করে, পাঁচ লাখ টাকা লস করে, তাহলে ওনার ভিতরে এই সূচনাটা আসে না যে আমি একটা মানুষের কাছে একটু যাই, কিছু টাকা লাগলে খরচ হলো তো শিখি, থাকলে আমি এখানে থাকবো, নাহলে আমি যে ছেড়ে দিব। দুনিয়াতে কোনো কাম আছে শিখা ছাড়া করা যায়? আমার একটা কাজ দেখেন তো, যে কাজটা আপনি শিখেন নাই অটোমেটিক আপনি মনে করেন পাইছেন, পড়ছেন, কোনো কাজ আছে? কোনো কাজই নেই। শিখতে আপনাকে হবেই, কিন্তু আমরা শিখতে চাই না, আমরা সবাই প্রফিট করতে চাই। প্রফিট তো আপনি কখনো করতে পারবেন না ভাই। দুনিয়াতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষের পকেটে টাকা নিয়ে আসা। যারা মার্কেটিং এ জব করে তাদেরকে জিজ্ঞেস করেন। আর আরেকটা কথা হচ্ছে, অনেকেই বলেন, আমার প্রশ্ন করেন, ভাই আমি এটা ছেড়ে দিতেছি, ওটা ছেড়ে দিতেছি। আপনাদের কে ছাড়তে কইছে? trading করতে গেলে কি আপনার চাকরি বাকরি ছাড়তে হইব? এই কথা কে কইছে? trading করার জন্য আপনার অন্য কোনো কোনো চাকরি ছাড়তে হবে না, আপনি যে কাজটা করতেছেন ওটার মধ্যে ইনভলভ থাকেন। trading আপনার জন্য এখন part time income, part time business, side income, side business, এইভাবে আপনি trading টা ধরে রাখেন। তারপরে যে মনে করেন যখন একটা সময় যে হ্যাঁ আপনি বুঝবেন না আমার এটা দিয়ে হইতেছে, তখন লাগলে আপনি আদার্স অন্য অন্য কাজ ছেড়ে দেন। কারণ আপনি চাকরি করতেছেন, আপনার খরচ আছে, আপনার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলির দায়িত্ব আপনার কাছে। তো আপনি ওই জায়গা ছেড়ে আপনি এই জায়গায় আইতেছেন লাখ লাখ টাকা ইনভেস্ট করে প্রফিট করার লেগে না, তো লাখ টাকা তো শেষ করবেন, লাখ টাকা শেষ করে পরে হায় উতাস করবেন, তখন কান্না ছাড়া কোনো উপায় থাকবো না। এই জন্য ভাই আগে কথা হচ্ছে একটাই, যে লোভরে কন্ট্রোল করেন। ইমোশন ইমোশন এগুলো হচ্ছে কি একটা কথা আর কি, ইমোশনের বাংলা হচ্ছে লোভ। লোভরে কন্ট্রোল করেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে? <laughs> ঠিক আছে। তো এই জন্য আমার কথা হচ্ছে যে কেউ এখানে তাড়াহুড়া করেন না, কোনো তাড়াহুড়া নাই, রিল্যাক্স থাকেন, রিল্যাক্স কাজ করেন, রিল্যাক্সে শিখেন, ভালো কিছু শিখতে পারবেন, ঠিক আছে? ইনশাল্লাহ নেক্সট ক্লাসে সবাই জয়েন থাকেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।